আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কয়েকটা কথা বলার ইচ্ছে হলো যে আমরা তো যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি সবাইকে কিন্তু ভাইরাল হতে খুব একটা ইচ্ছা। আমার যে ইচ্ছা নাই তেমনটাও না, আমারও খুব শখ ভাইরাল হইতে। কিন্তু ভাইরাল কিন্তু দুই ধরনের, আমি যেটা বুঝি আর কি, আমি আমার জায়গা থেকে বলছি। দুই ধরনের ভাইরাল। এক ধরনের ভাইরাল হচ্ছে আপনার নামের ভাইরাল, আর এক ধরনের ভাইরাল হচ্ছে আপনার গুণের ভাইরাল। এখন নামের ভাইরাল কি আর গুণের ভাইরাল কি সেটা আমাদেরকে বুঝতে হবে, বুঝতে হবে। এবং আপনাকে আমাকে যারা আমরা সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বা ফেসবুকে, টিকটকে কাজ করি, ভাইরাল হতে চাই, আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি নামের ভাইরাল হব নাকি গুণের ভাইরাল হব। প্রথমে আসি নামের ভাইরাল কি। নামের ভাইরাল বলতে এটাই, দেখেন আপনি একটা কথা বললেন কোনো একটা বিষয় নিয়ে, সেটা ভাইরাল হয়ে গেছে। যেমন কয়েকদিন আগে একটা মহিলা হোয়াটসঅ্যাপকে ওয়ার্কশপ বলে দিল, যদিও সে ইচ্ছা করে বলেন, জানি না সে ইচ্ছা করে বলছে কি না বা অনিচ্ছাকৃতভাবে বলছে। অনেকে কিন্তু আবার একটা ভালো কথাকে বিকৃতভাবে বলে, ইচ্ছা ইচ্ছাকৃতভাবে, ইচ্ছা করে একটা কথাকে বিকৃতভাবে বা নেগেটিভভাবে বলে যেন সে ভাইরাল হতে পারে। তো জানি না সেই মহিলার উদ্দেশ্য কী, সেটা আমাদের আলোচনার বিষয় না। কথা কথা হচ্ছে সেটাই যে হোয়াটসঅ্যাপকে সে কেন ওয়ার্কশপ বলে দিল, সেই জন্য সে ভাইরাল। এক বেচারা তরমুজ বিক্রি করে, হই ওই কী যেন বলছিল, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই, বাস ভাইরাল। তো এটা হচ্ছে আপনার নামের ভাইরাল। আপনি হুট করে কোনো একটা কথা বললেন, কোনো একটা ছোট্ট একটা ছোটোখাটো কাজ করলেন, বাট আপনার এটা ভাইরাল হয়ে গেল। সবার বেলায় যে একরকম হয় তা না, মানে এরকমটা বেশি হয় আর কি। তো এটা হচ্ছে নামের ভাইরাল। তো নামের ভাইরাল হলে আপনার যিনি ভাইরাল হলো তার লাভ কী? তার কিন্তু তেমন একটা লাভ না। দেখেন আপনার সোশ্যাল মিডিয়াতে নামের ভাইরাল কতজনই না হয়েছে, তাদের কোনো অস্তিত্ব নাই। যেমন আপনি ভুবন বাদ্যকরের কথা বলতে পারেন, তারপর আপনার রানু মণ্ডলের কথা বলতে পারি, তারপর দেখা গেল কি পথ শিশু সুমাইয়ার কথা বলতে পারি। যদিও সেই শিশুটাকে অনেকেই অনেক কাজে, মানে গানের কাজে আর কি, আবার কেউ বাজেভাবে নেবেন না বিষয়টা, মানে গানের কাজে সে তাকে ব্যবহার করেছে, এখনও করছে। যদিও বর্তমানে সেই মেয়েটার এখন খাওয়া নাই, কারণ প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কিছু ভাইরাল হচ্ছে, তাকে নিয়ে মানুষে আলোচনা করছে সোশ্যাল মিডিয়াতে। তো এরা হলো নামের ভাইরাল। আর গুণের ভাইরাল কি? গুণের ভাইরাল হলো ভাই, আপনার একটা ইউটিউব চ্যানেল থাকবে, আপনার একটা ফেসবুক পেজ থাকবে, আপনার একটা টিকটক আইডি থাকবে, এবং সেখানে আপনি নিয়মিত ভিডিও দিবেন। আপনার ভিডিও ক্রমে ক্রমে আস্তে ধীরে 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 উপরে উঠবে।
আপনার ভিডিও হঠাৎ করে ভাইরাল হবে না, আস্তে আস্তে ধীরে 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 আপনার পেজে দেখ বা চ্যানেল দেখা গেলো একটা, দুইটা, পাঁচটা, দশটা, একশো, দুইশো, পাঁচশো, এরকম করে আস্তে আস্তে আপনার ভিডিওতে ভিউ হবে, সাবস্ক্রাইবার হবে, পেজে ফলোয়ার হবে। এরকম করে করতে করতে হঠাৎ দেখা গেলো আপনার ভালো একটা ফলোয়ারের সংখ্যা হয়ে গেলো, ইউটিউবে আপনার ভালো একটা সাবস্ক্রাইবারের সংখ্যা হয়ে গেলো। সেটা হচ্ছে আপনার গুণের ভাইরাল। কেন বললাম? কারণ দেখা গেলো আপনি যখন একটা পর্যায়ে আপনার চ্যানেলটাকে ভিডিও দিতে দিতে একটা সময়, এর পেছনে সময় দিতে দিতে আপনার চ্যানেলটাকে একটা পর্যায়ে নিয়ে যাবেন বা আপনার চ্যানেলটা একটু বড় হবে, আপনার পেজটা একটু বড় হবে, তখন দেখা গেল আপনি ভিডিও আপলোড করলেই আপনার ইনকাম, একদিকে আপনার ইনকামও হচ্ছে, আরেকদিকে আপনার দেশের সবাই আপনাকে চিনছে, জানছে, আপনার ভিডিও দেখছে। এক গুলিতে দুই পাখি শিকার। সেটা হচ্ছে গুণের ভাইরাল। আপনার টাকাও ইনকাম হলো, আপনাকে আপনি সেলিব্রিটি হয়ে গেলেন, সবার কাছে পরিচিত হয়ে গেলেন, হ্যাঁ, এবং আপনার যে একটা দক্ষতা আছে, আপনার যে একটা যোগ্যতা আছে, আপনার ভেতরে যে একটা প্রতিভা আছে, আপনি বিষয়ভিত্তিক একটা ভিডিও তৈরি করতে পারেন, ভিডিও বানাতে পারেন, সে বিষয়টা মানুষ জেনে গেল। কারণ বিষয়ভিত্তিক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু বাংলাদেশে খুব কম। তো যেটা বলছিলাম, এটাকে বলি নামের গুণের ভাইরাল। আপনার একটা ইউটিউব চ্যানেল থাকবে, আপনার একটা ফেসবুক পেজ থাকবে, একান্তভাবে আপনার নিজস্ব একটা পেজ থাকবে, নিজস্ব একটা ইউটিউব চ্যানেল থাকবে, তার মাধ্যমে আপনি আস্তে আস্তে ভাইরাল হবেন আপনার ভিডিওর মাধ্যমে। হুট করে আপনি ভাইরাল হবেন না। হুট করে ভাইরাল হলেই হুট করে পড়ে যায়, তার আর কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, আপনার একটা ফেসবুক পেজ থাকে, তখন আপনি আর হুট করে ভাইরাল হওয়ার কোনো সুযোগ নাই, আর ভাইরাল হলে আপনি পড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার চ্যানেলের লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আছে। আপনি যখন একটা ভিডিও একদিন দিতে দেরি করবেন, পরের দিন মানুষ সবাই আপনাকে কমেন্টে বলবে, ভাই আপনি কোথায় ছিলেন, একদিন বা দুই দিন আপনি ভিডিও দেন নাই কেন? কারণ আপনি সবার কাছে পরিচিত হয়ে গেছেন, আপনার চ্যানেলটা সবার কাছে পরিচিত হয়ে গেছে। আর দিনে দেখা গেল হুট করে ভাইরাল হয়েছে, তার কোনো চ্যানেল নাই, তার কোনো পরিচিত নাই, হুট করে ভাইরাল হয়ে গেছে, হুট করে নাই হয়ে গেছে, তার কোনো খবর নাই, উধাও হয়ে গেছে। যেমন ভুবন বাদ্যকর, রানু মণ্ডল, পথ শিশু সুমাইয়া, আরও কতজনের নাম আমার হয়তো এই মুহূর্তে স্মরণ নাই। তো এর এটাই হচ্ছে পার্থক্য, আপনার গুণের ভাইরাল আর নামের ভাইরালের মধ্যে পার্থক্য এটাই। সবাই ভালো থাকবেন।